হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে এখন পাঙাশ মাছ রান্না করছি সন্ধ্যার সময়। পাঙাশ মাছটা আম্মুর হাতের রান্নাটা অনেক মজা হয়, সব সময় খেতে খুব ভালো লাগে। তো আজকে আম্মুর কাছ থেকে শুনে শুনে আমি রান্নাটা করলাম আর রেসিপিটাও শিখে নিলাম কিভাবে দুর্দান্ত স্বাদের পাঙাশ মাছ ভুনা করা যায়। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ কুচিটা লাল করে ভেজে নিয়েছি। আম্মু কিন্তু আমার পাশে আছে, পাশে থেকে বলে দিচ্ছে এভাবে এভাবে করতে, তা আমি ঠিক সেভাবেই রান্নাটা করছি। আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে এই পাঙাশ মাছ ভুনা থেকে। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে আমি এর ভেতরে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিয়েছিলাম। আর সাথে ছিল গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে মাছটা রান্না করলে সত্যি খেতে খুবই সুস্বাদু হয়। তারপরে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি আজকে মাছটা ভেজে নেইনি, কাঁচা মাছটাই রান্না করব। আসলে ভাজা মাছের আলাদা একটা টেস্ট আর কাঁচা মাছেরও কিন্তু আলাদা একটা স্বাদ আছে। তো আমি মশলার সাথে মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি এতে পানি দিয়ে দিয়েছি আর কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। ঝোলের ঘনত্বটা যে যতটুকু রাখতে চান ততটুকুই রাখতে হবে। আমরা হালকা গা মাখা গা মাখা ঝোল রাখি মাছের। আর এই যে আমার বাবুর জন্য ছোট্ট একটা কেক বানাবো। আমার বাবু কেক খেতে খুব পছন্দ করে আর ও বাইরের কেকটা খেতে চায় না একদমই। আমি যেটা বাড়িতে বানিয়ে দেই ওইটাই ও খুব মজা করে খায়। তো ওর জন্য একটা কেক বানাচ্ছি। ওর জন্য প্রায় প্রতিদিনই বা একদিন পরপরই কেক বানাতে হয়। তো এই যে দেখেন কেকটা বানিয়ে নিলাম, তৈরি হয়ে গিয়েছে। আমি কিন্তু গ্যাসের চুলায় এই ভ্যানিলা কেকটা বানিয়েছি আজকে, মানে দুইটা ডিমের কেক বানিয়েছি ছোট করে। এই কেকটা কিন্তু খেতে খুবই মজা হয়, একদম বাইরের দোকান কি বলবো, বাইরের দোকানের থেকেও বেশি টেস্টি হয় এই কেকটা, আমার কাছে ভালো লাগে। সেজন্য আমার ছেলেও খুব পছন্দ করে। এই যে কেটে নিলাম এখন কেকটা, দেখেন কত সুন্দর একটা স্পঞ্জ কেক তৈরি হয়ে গেছে স্বাস্থ্যকর উপায়ে। স্বাস্থ্যসম্মত উপায়ে বাড়িতে তৈরি এই কেক বাচ্চাদের জন্য খুবই উপকারী। এটা মানে এর ভিতরে ডিম দেওয়া হয়, দুধ দেওয়া হয়, সব কিছু দিয়ে বানানো হয়। এটা অনেক পুষ্টিকর এবং স্বাস্থ্যকর উপায়ে বানানো। বাইরে বেকারির কেকগুলো তো অনেক অস্বাস্থ্যকরভাবে বানানো হয়। এজন্য আমি আমার বেবিকে সবসময় বাড়িতে হোমমেড তৈরি কেকই খাওয়াই, আর ও আমার বানানো কেকটাই বেশি পছন্দ করে। তো আজকে এই পর্যন্তই। আর এই ভ্যানিলা কেকের রেসিপি যদি আপনারা চান তাহলে অবশ্যই আমি এই ভিডিওটা দিব সবাই। তো আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।